আসসালামু আলাইকুম এভরিওয়ান, ismat's cuisine সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপির জন্য প্রথমে নিচ্ছি আধা কাপ চিনি, 1/4 কাপ পাউডার দুধ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এবং cocoa powder অনেক গুটি বেঁধে থাকে, তাই ছেলে দিচ্ছি। 3 টেবিল চামচ cocoa powder. Chocolate ice cream মানে অনেকে মনে করে অনেক কঠিন একটা রেসিপি, অনেক ঝামেলার কাজ। আসলে কিন্তু তা একেবারেই না। আমি একদম সহজভাবেই বানাচ্ছি, তাই বলে স্বাদের কোনো কম্প্রোমাইজ হবে না। স্বাদ হবে একদম 100-এ 100। এই রেসিপিতে 2 কাপ লিকুইড দুধ ইউজ করব। সেটি একবার জাল করে ঠান্ডা করে নিয়েছি। cocoa powder সহজে মিশতে চায় না, তাই প্রথমে অল্প একটু দুধ দিয়ে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। এতে মিক্স করা সহজ হয়। এবার বাকি দুধটুকু ঢেলে দিচ্ছি। এতক্ষণ চুলা অন করি নাই, এখন চুলা অন করছি এবং রান্না করছি লো হিটে 3 থেকে 4 মিনিট। chocolate বার দিচ্ছি 4টা। এটা স্বাদও বাড়াবে, ফ্লেভারও বাড়াবে, কালারটাও অনেক সুন্দর হবে। এবার চুলা অফ করে দিয়ে নেড়ে নেড়ে chocolate গুলো মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে দিচ্ছি। 1 cup whipped cream electric beater দিয়ে বিট করে নিচ্ছি। আমি 1 প্যাকেট whipped cream কিনেছি, সেটা দিয়ে 3বার ice cream রেসিপি করেছি, আরও একবার বানাতে পারবো। অর্থাৎ বাসায় বানানো অনেক সাশ্রয়ী। chocolate এর মিক্সচার whipped ক্রিমের উপর ঢেলে দিয়েছি, কিন্তু যে পাত্রে নিয়েছি সেটা একদম ভরে গেছে, তাই এটাতে বিট করা যাবে না, সব লিকুইড চারদিকে ছিটিয়ে পড়ে যাবে। আর একটা বড় পাত্রে চেঞ্জ করে নিচ্ছি। এখন 30 সেকেন্ড বিট করছি।
হয়ে গেছে। যে পাত্রে ice cream সেট করব সেটাতে ঢেলে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে like, কমেন্ট, শেয়ার করবেন, subscribe করে আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ফ্রিজে রেখে দিচ্ছি 7-8 ঘন্টার জন্য। 7-8 ঘন্টা পরে ice cream ready. Thanks for watching. আল্লাহ হাফেজ।